হ্যালো ফ্রেন্ডস, আপনারা অনেকেই উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারছেন না, 50 জন followers নিয়ে আসা যাচ্ছে না এক সপ্তাহের মাধ্যমে। তাদের জন্য এই ভিডিওটা। যারা নিয়ে আসতে পারছেন না তাদেরকে বলবো কিভাবে খুব সহজে তারা 50 জন followers একদিনের মধ্যে নিয়ে আসবে এবং উইকলি চ্যালেঞ্জ একদিনেই পূরণ করতে পারবে। আমাকে কাল একজন মেসেজ করেছিল যে আমি পূরণ করতে পারছি না এবং আমার মনে হয় ফেসবুক আমার দ্বারা হবে না। আমি তাকে জিজ্ঞেস করলাম কি পূরণ করতে পারছেন না, তখন সে মেসেজে লিখেছে যে আমি স্টার তো পাচ্ছি না, সেটা তো বাদ দাও, কিন্তু 50 জন ফলোয়ার্সই এক সপ্তাহে আসছে না। আমি হয়তো তাকে বলে দিতে পারতাম কিভাবে 50 জন followers একদিনে নিয়ে আসবে, আর তাই ভাবলাম যে তাকে না বলে সবাইকে বলে দিই, যারা এই প্রবলেম ফেস করছে তাদেরকে বলে দিই কীভাবে 50 জন followers একদিনে নিয়ে আসা যায়। তোমরা যারা নিয়ে আসতে পারছো না তারাও দেখে নাও কিভাবে নিয়ে আসবে, আমি বলে দিচ্ছি। আপনাদের অনেকেরই সবার বন্ধু বান্ধব আছে, বাড়ির লোকেরা তো আছেই, আত্মীয় স্বজন আছে, সবাই ফেসবুক করে। এখনকার দিনে বেশিরভাগই ফেসবুক করে, খুব কম সংখ্যক লোক আছে যারা করে না, কিন্তু যারা অনেকেই আছে ফেসবুক করে। আপনি আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের কাছ থেকে যদি থাকে তাদেরকে বলবেন যে তোর মোবাইলটা দে, তোর কিছু ফ্রেন্ডস আমি ইনভাইট করে নেব। আপনি কাজ করবেন, তার মোবাইলটা হাতে নেবেন, বন্ধুবান্ধবকে বলে নেবেন যে তোর কিছু ফ্রেন্ডস আমি নিতে চাই, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারছি না, আমার ফ্রেন্ডসদের ইনভাইট করতে চাই, তোর ফ্রেন্ডসটা আমি কিছু নিতে চাই। আপনি যখন বলে নেবেন তারা দেবে। আপনি তার মোবাইলটা হাতে নেবেন, নিয়ে ওপরের দিকে দেখবেন সার্চ বার আছে, ওই সার্চ বারে আপনার নামটা সার্চ করবেন, আপনার যে ফেসবুক আইডির যে নামটা আছে ওইটা সার্চ করবেন, আপনার নাম না, ফেসবুক আইডির যে নামটা আছে ওই আইডিটা আপনি ওইখানে লিখবেন। লেখার পরে আপনি ওইখানে আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের মাধ্যমে কিভাবে কোথা থেকে কি আপনি ইনভাইট করবেন, আপনি সেইভাবে করুন, দেখবেন একদিনে আপনার 1000 জনকে ইনভাইট করতে পারবেন একটা মোবাইল থেকে। 1000 জনকে ইনভাইট করলে আপনার অবশ্যই 50 জন followers একদিনে এসে যাবে এবং উইকলি চ্যালেঞ্জ একদিনেই আপনি পূরণ করতে পারবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনে দেখে নিন যে কিভাবে আপনারা সবাই 50 জন followers নিয়ে আসবেন। চলুন, প্রথমে ফেসবুকটা ওপেন করে নেবেন, তার যে ফেসবুক আইডি আছে ওখানে ওপেন করে নেবেন। ওপরের দিকে দেখবেন সার্চ বার আছে, ওই সার্চ বারে আপনাকে এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এইখানে আপনি টাচ করবেন। ওপরে লিখবেন আপনার ফেসবুক আইডিটা যে নামে আছে ওই ফেসবুক আইডির নামটা আপনি লিখবেন। এখানে আমি কিছু কারোর একটা নাম লিখলাম ডেমো দেখানোর জন্য, দেখুন এই যে কিছু একটা নাম লিখলাম। আমি আবারও বলছি, আপনি আপনার নাম লিখবেন তার মোবাইলে। এরপর আপনি যে এসে যাবে আপনার আইডিটা। আপনার আইডি আসার পর আপনি দেখতে পাবেন আপনার নামের নিচে ডান দিকে দেখবেন 3 ডটস আছে, এই 3 ডটসে আপনি টাচ করবেন। এইখানে 3 ডটস আছে, এই 3 ডটসে আপনি টাচ করবেন। টাচ করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে invite followers and for friends লেখা আছে, এখানে আপনি টাচ করবেন। এই যে এই ইনভাইট ফলোয়ার্স অ্যান্ড ফ্রেন্ডস এখানে টাচ করবে। টাচ করার পরে এরকম একটা পেজ আসবে। নেট স্লোর জন্য এত দেরি হচ্ছে। আপনি 1000 জনকে ইনভাইট করতে পারবেন। খুলে গেছে পেজটা। এইখানে দেখুন সিলেক্ট অল 1000 আছে। এইখানে আপনি অল করে দিলে, এই যে আমি অল করে দিলাম, অল করে দিলে দেখবেন 1000 জনকে ইনভাইট লেখা আছে নিচে সেন্ড ইনভাইটস। আপনি এখানে সেন্ড ইনভাইটসে টাচ করলে তাদের কাছে পৌঁছে যাবে। আপনি যদি প্রতিদিন 1000 জনকে কারুর কাছ মোবাইল থেকে নিয়ে যদি ইনভাইট করতে পারেন, আপনার একদিনে আপনার 50 জন ফলোয়ার্স এসে যাবে। আপনাকে আর সারা সপ্তাহের জন্য টেনশন করতে হবে না 50 জন ফলোয়ার্সের জন্য। আপনি একবার করে দেখুন, দেখবেন আপনার পূরণ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।